পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা, পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
যুদ্ধ হইছে ভারত পাকিস্তান, ক্ষয়ক্ষতি হইছে পাকিস্তানের বেশি এবং জান গেছে পাকিস্তানের বেশি, আর ওনার নাকি কষ্ট হইতাছে। বুঝতাছি না পাকিস্তানি কে আর ইন্ডিয়ান কে, উনি আবার কিতা করতেছে? পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো দিয়ে উনার কলজার মধ্যে আবার আগুন লাগিয়ে উঠছে ফা ফা কইরা খাইছে। বুঝতাছি না আসলে তারা চাইতাছে কিতা। তো বাজান একটা কথাই কই, ঘরের শত্রু বিভীষণ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আগে আমাদের ভারতবর্ষের মধ্যে কতগুলা বাতি ইন্দুর ঘুরে, ওইটিরে সাইজ করো, নয়তো শুধরাইতো না, বুঝছো? কারণ ঘরের শত্রু বিভীষণ, দেখতেই তো পারতাছো।
বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
বর্তমানে ভারতবর্ষ লিয়ে যদি কোনো উল্টাপাল্টা কথা কো, দেখেই তো লাইছো, আর কওয়ার দরকার নাই। ভারতবর্ষের এই যে একটা সম্মানের ড্রেস, এই ড্রেসটার এত পরিমাণে মানুষ রাফ ইউজ করতেছে। ভাই, আমরা যে কারোর স্যালুট করি, কোনো ডিফেন্সের লোকের স্যালুট করি, ওই ব্যক্তিটার দেখে কিন্তু আমরা স্যালুট করি না, আমরা স্যালুট করি তার পরা এই ড্রেসটারে, ঠিক আছে? আর এই ড্রেসটা পরানোর লেগা ভারতবর্ষের প্রত্যেকটা ছেলে মেয়ের আছে না বিশাল স্বপ্ন। কয়েকটা ভিউজের লেগা মানুষগুলো এত নিচু নামতারে।
আমি খুব ভুল করেছি, আমি না জেনে কাজটা করে ফেলেছি, তো আমাকে সবাই প্লিজ ক্ষমা করে দেবেন।
আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
আমাদের ভারতবর্ষের বুড়া বুড়া বেড়াইতে কিন্তু সেই লেভেলের ক্যারাটি ফ্যারাটি শিক্ষা লাইতেছে, বুঝছো? আড়াইবো কম দৌড়াইবো বেশি,
<laughs> No, no.
লাগলে বুঝবে একবার। আর একটা গুড নিউজ, ইউনুস পিসা, বৃষ্টির মৌসুম কিন্তু আয়া পড়ছে, ঠিক আছে? তো বুঝতেই তো পারতাছো জিনিসটা। কলকাতার মধ্যে অনেক বাংলাদেশি আছে যারা নাকি খাপ পাইতা বয়ে দিছে, সময় পাইবো তো ওই কাশ্মীরের ঘটনাটার মতন করবো, পেহেলগামের ঘটনাটার মতন করবো আর কি। নয়তো এই ব্যক্তি এরকম পোস্ট কিভাবে করতে পারে? অবশ্যই এই বাংলাদেশি ব্যক্তি জানে যে কলকাতার মধ্যে তো আমার গ্যাং ফ্যাং অনেকগুলো আছে, শুধু হুক করণের দরকার, ঠিক আছে? শুধু হুক করলা দরবার লেগে যাবো। আর আমাদের ভারতবর্ষের মধ্যে যতগুলো ইন্ডিয়ান পাবলিক আছে ভাই, সব সচেতন হয়ে গেছে গা। মানে কেউ যদি পাকিস্তান সাপোর্টার হয়ে থাকে ধৈরা ধৈরা মা তুজে সালাম, যদি কেউ বাংলাদেশি সাপোর্টার হয়ে থাকে ধৈরা ধৈরা মা তুজে সালাম। ভাই, এর চেয়ে বড় নিউজ আর কিতে আছে? এটি তো ভাই সবচেয়ে স্পেশাল নিউজ, ঠিক আছে? তো আমরা চাই যতগুলা আমাদের দেশে থাকা এরকম বাতি ইন্দুরের মতন কাজ করবো, এদিকের খোঁজ ওইদিকে, ওইদিকের খোঁজ এদিকে, এটিরে ধৈরা ধৈরা মা তুজে সালাম করো, সেই লেভেলে।
আমরা এই যুদ্ধ চাই না, এই সাজানো যুদ্ধ আমরা চাই না।
সত্যি কথা বলতে কি তার দিমাগই কাজ করে না। আসলে ইন্ডিয়ান কে আর পাকিস্তানি কে আর বাংলাদেশি বা কে?
আমরা এই যুদ্ধ চাই না, এই সাজানো যুদ্ধ আমরা চাই না।
মানে ঘরের মধ্যেই যত সব বাতি ইন্দুর দৌড়াইতেছে, তো পরের দুইশা তো লাভ নাই, আগে এডিরে ফিনাইল দিয়া আগে খতম করো।
ঠিক বলেছ।
তো ফ্রেন্ডস, এটি আসলে আমার ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই যাইও যে আমাদের ভারতবর্ষে এখনো বাতি ইন্দুর আছে কিনা, আর যে বাতি ইন্দুরগুলো আছে এটিরে কি করার দরকার। কারণ আমাদের ভারত সরকার যতটুক পারতাছে অতটুক ট্রাই করতেছে আমাদের ভারতবর্ষটারে সেই লেভেলে স্ট্রং করানোর লেগা। আর ভারতে থাকা কিছু বাতি ইন্দুর আছে যারা পাকিস্তান সাপোর্টার, বাংলাদেশি সাপোর্টার, তাদের কিচ্ছু হইলে তাদের প্রাণ নাকি ফাইটা খান খান হইয়া জাগা, মনটা নাকি বাইঙ্গা পুরা আঙ্গুল ফল যেরকম চুষা যায় কিসমিস হয়, তাদের মনটা এরকম ছোট হয়ে যায়। তো তাদের কি করার দরকার কমেন্ট একটু জানাই যায়, ঠিক আছে? আমি চাই যতগুলা ওই সাপোর্টার আছে তাদেরকে ধইরা ধইরা মা তুজে সালাম। So okay, bye.